আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। মজার রেসিপিটার নাম হলো ঝাল ঝাল মাংস দিয়ে কুলি পিঠা। তোমরা অবশ্যই অনেকে খেয়েছো বা অনেকে খাওনি, তবে একবার তৈরি করে খেলে এরকম মাংসের কুলি পিঠা কত যে স্বাদ সেটা তৈরি করে খেলে বোঝা যায়। অনেক গ্রামে এগুলো একটা প্রচলিত খাবার। নতুন জামাই আসলে মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে এরকম ঝাল ঝাল কুলি পিঠা তৈরি করে। সাধারণত কুলি পিঠা নারিকেলের পুর বা সুজির হালুয়া, আলু ভাজি দিয়েও তৈরি করা যায়। তাহলে দেখা যাক খুব সহজে এবং খুবই মজা করে ঝাল ঝাল গরুর মাংস দিয়ে কিভাবে কুলি পিঠা তৈরি করা যায়। আমি এখানে গরুর মাংস 1 কেজি নিয়েছি, হাড় ছাড়া মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন এগুলো প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। তোমরা চাইলে পাতিলেও ভালো করে মাংস সিদ্ধ করে নিতে পারো। প্রেশার কুকারে 4-5টা সিটি দিলেই হয়ে যাবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে দিব। আমি এখানে ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজার পরে এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপরে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো, হাফ টেবিল চামচ মাংসের মশলা, পরিমাণ মতো লবণ। তারপরও তোমরা লবণটা দেখে নিবে। কয়েকটা কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। তারপরে 1 টেবিল চামচ জিরা পাউডার দিয়ে দিব। আর এভাবে ঘন ঘন নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এখন সিদ্ধ করা মাংসগুলো আমি পাটায় পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি। তোমরা চাইলে বটি দিয়ে কুচি কুচি করেও নিতে পারো। মাংসগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর লবণটা কিন্তু তোমরা দেখে নিবে। দেখো মাংসগুলো পানি একেবারে শুকিয়ে গেছে, মাংসগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে।
এখন এগুলো চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়েছি। 2 কাপ ময়দা দেওয়ার পরে আবার 1 কাপের অর্ধেক ময়দা দিয়ে দিলাম, তার মানে 2.5 কাপ ময়দা। হাফ টেবিল চামচ লবণ, লবণটা তাও পরিমাণ মতো। 4 টেবিল চামচ খাবার রেগুলার সয়াবিন তেল, হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে পিঠাগুলো মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে মিশাতে হবে। এগুলো ভালো করে মিশানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিব আর একটি ডো বানিয়ে নিব। কুলি পিঠার do same এভাবে বানিয়ে নিতে হবে আর কিছুক্ষণ ভালো করে এভাবে মথে নিতে হবে। 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট রেস্টে রাখার পর ডোগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মথে নিব আর ছোট ছোট লেচি কেটে নিব। ছোট করে লেচি কেটে নেওয়ার পর এভাবে ছোট করে গোল করে রুটি বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে বড় রুটি বানিয়ে তারপরে ছোট গ্লাস বা ছোট কাপ দিয়ে গোল রুটির মতো সাইজ করে কেটে নিতে পারো। আমি আন্দাজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে রুটি বানিয়ে নিচ্ছি। সবগুলো লেচি দিয়ে এভাবে ছোট করে রুটি বানিয়ে নিব।
রান্না করা ঝুরা মাংস থেকে এলাচ আর দারচিনিগুলো বেছে নিব। মাংসগুলো একেবারে সিদ্ধ হয়েছে এবং ভাজা ভাজা এভাবে করে নিতে হবে। এখন রুটির মধ্যে মাংসের পুরগুলো দিয়ে দিব। আর এভাবে হাত দিয়ে চেপে চেপে আটকাতে হবে। আর এভাবে একটা নর্মাল ডিজাইন দিয়ে নিবা। আসলে আমি ওরকম ডিজাইন পারি না, তারপরও তোমাদের দেখালাম। ভালো লাগলে তোমরা এটা দিতে পারো, বা তোমরা যদি জানো সুন্দর আরও কোনো ডিজাইন দিয়ে বানাতে পারো। সেম প্রত্যেকটা কুলি পিঠা এভাবে বানিয়ে নিতে হবে। আমি দুইটা ডিজাইন করে কুলি পিঠা বানিয়েছি, তারপরও তোমাদের আরও তিন রকমের ডিজাইন দেখাবো। আর কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। আমি এখানে রুটি লম্বা করে বেলে নিয়েছি।
এখন এখানে রোল তৈরি করব। একটু সুন্দরের জন্য একটু ডিজাইন করে নিব। তাও আমি ডিজাইন পারি না, তারপর একটু নর্মাল একটু ডিজাইন করে নিলাম। আমি আরেকটা রুটি লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন সমোচার মতো তৈরি করব। আমি একটা রুটিকে দুই ভাগ করে নিয়েছি। এক ভাগ এভাবে ছুরি দিয়ে এঁকে নিব। রুটির একেবারে মাঝখানে এঁকে নিতে হবে, তাহলে একটা সুন্দর ডিজাইন হবে। রুটিটা এভাবে বসানোর আগে একটু হালকা পানি লাগিয়ে নিতে হবে, তাহলে আটার মতো লেগে যাবে। হাত দিয়ে এভাবে চাপ দিয়ে নিতে হবে, তাহলে লেগে যাবে। তারপরে দুই পাশ এভাবে নেওয়ার আগে আবার পানি লাগিয়ে নিয়ে আটকাতে হবে। আটকানো হয়ে গেলে মাংসের পুরগুলো দিয়ে দিব। তারপরে আবার পানি দিয়ে এভাবে গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে এভাবে হাত দিয়ে চেপে চেপে আটকাতে হবে। সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিতে হবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, না হলে চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে। পিঠাগুলো এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে। এভাবে বাদামি কালার করে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কুলি পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। পিঠাগুলো দেখো খুব মচমচে হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ঝাল ঝাল মাংসের কুলি পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।